আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই সৌদি যাওয়ার জন্য আমাকে নক দিয়েছিলেন, মেসেজ করেছেন, কমেন্ট করেছেন, ফোন দিয়েছেন। সৌদি সৌদি এমন একটা দেশ যেখানে যাওয়ার জন্য, যেই দেশে যাওয়ার জন্য মানুষ স্বপ্ন দেখে, মানুষ চায় আমি রিজিকের জন্য সৌদি যাচ্ছি, কিন্তু যাওয়ার পাশাপাশি যদি আমি আল্লাহর ঘরটা দেখতে পারতাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাটা জিয়ারত করতে পারতাম, এর থেকে বড় চাওয়া আমার মনে হয় কোনো মুসলমানেরই হতে পারে না। এটাই সব থেকে বড় চাওয়া যে আল্লাহ তাআলার ঘর দেখব এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করব। পাশাপাশি আমি সেখানে গিয়ে আমার পরিবারটাকে ভালো রাখার জন্য রিজিকের সন্ধানে কাজ করব। আপনারা অনেকেই সৌদি যেতে চাচ্ছেন বা সৌদি গিয়ে ভালো কিছু করতে চাচ্ছেন, তবে বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না। সৌদিতে গেলে এখন আকামা দেয় না, বিভিন্ন সমস্যা, বিভিন্ন জটিলতা, কাজ থাকে না, এক মাস কাজ দিলে আর এক মাস দেয় না, বেতন দেয় না। এই জটিলতার মধ্য দিয়ে সৌদিতে কি ভালো কোনো ভিসা আছে বা সৌদি সরাসরি কোম্পানি ভিসা আপনাদের কাছে আছে কি না, এরকম প্রশ্ন কিন্তু অনেকেই আমাকে করেছেন। আমাদের কাছে কিন্তু বেশ সৌদির সরাসরি কোম্পানি ভিসা রয়েছে এবং আমরা বাংলাদেশ থেকে সরাসরি সৌদিতে কোম্পানি ভিসায় লোক পাঠাচ্ছি। আমাদের সাথে বেশ কিছু কোম্পানির সাথে এগ্রিমেন্ট আছে, আমরা বাংলাদেশ থেকে সরাসরি সেই কোম্পানিগুলোতে পাঠিয়েছি। কিন্তু এই কোম্পানিগুলোর সরাসরি যে কোম্পানি ভিসাগুলো, এগুলোর একটু বেতন কম হয়ে থাকে। আপনাকে অনেকে বলবে যে আপনি কাফেলা ভিসায় সৌদিতে যান বা তিন মাসের আকামা নিয়ে সৌদিতে যান, সৌদিতে যাওয়ার পরে আপনার বেতন বাড়তে হবে বা অনেক বেশি হবে। এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া। বেশি দেয় বেতন, তবে এক মাস কাজ থাকার পরে আর এক মাস থাকে না। এক মাস বেতন দিলে তিন মাস আপনাকে বেতন দেবে না। তার থেকে ভালো সরাসরি সৌদিতে কোম্পানি ভিসায় যদি আপনি যেতে পারেন, দুই টাকা কমও যদি বেতন পান, আপনার আকামা, আপনার থাকার বাসস্থান, আপনার খাবারের স্থান, আপনার ইন্স্যুরেন্স, তারপর হচ্ছে আপনার যে সমস্যা হলে বা আপনি অসুস্থ হলে যেই ডাক্তার দেখানোর খরচ টরচ সব কিছু কিন্তু কোম্পানি বহন করে, যদি আপনি সরাসরি কোম্পানিতে যেতে পারেন। এমন কিছু কোম্পানির ভিসা আমাদের কাছে রয়েছে, যেই কোম্পানিতে আমাদের মাধ্যমে লোক গিয়ে বেশ ভালো আছে এবং তারাই আমাদেরকে বলছে যে ভাই আমাদেরকে এই কোম্পানিতে বাংলাদেশ থেকে লোকগুলোকে পাঠান, তাহলে লোকগুলো ভালো থাকবে এবং আপনাদের জন্য দোয়া করবে। আমরা চাই আপনারা যারা সৌদি যেতে চান বা যেতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, তাদের জন্য বর্তমানে সৌদি আরব খুবই গুরুত্বপূর্ণ।
কারণ সৌদিতে বর্তমানে বাংলাদেশ থেকে কিন্তু বেশ কিছু লোক নিচ্ছে। আমরা যে কোম্পানিগুলোর সাথে ডিল করছি বা ডকুমেন্টস যেগুলি বলেন এগ্রিমেন্ট, সেই কোম্পানিগুলি খুবই ভালো এবং এই কোম্পানিতে গেলে আপনারা, আমরা আশাবাদী ভালো থাকবেন। এই কোম্পানিগুলোতে কাজ আছে কি কি? এই কোম্পানিগুলোতে বর্তমানে যে কাজগুলো রয়েছে ম্যাক্সিমাম হচ্ছে ইনডোর ক্লিনার। ইনডোর ক্লিনারের মধ্যে কি কি কাজ? ইনডোর ক্লিনারের মধ্যে হসপিটাল, সুপার শপ, মার্কেট, মাদ্রাসা, মসজিদ, এইগুলো ক্লিনারের কাজ থাকে। থাকা কোম্পানি খাবার নিজে, বারোশো টাকা স্যালারি হয়, সরাসরি যেগুলো কোম্পানি ভিসা। তারপর কাজ রয়েছে ড্রাইভার। আপনারা যারা ড্রাইভিং জানেন, যাদের বাংলাদেশের লাইসেন্স আছে, তারাও ড্রাইভিং ভিসায় সৌদিতে যেতে পারবেন। তাদের ষোলোশো থেকে দুই হাজার রিয়াল স্যালারি হবে, থাকা কোম্পানি খাবার নিজে। যাদের ইন্টারন্যাশনাল লাইসেন্স আছে সৌদি, কাতার, দুবাই, বিভিন্ন দেশে, তারাও যেতে পারবেন, তাদের স্যালারি আরও হাই হবে। পাশাপাশি electrician, plumber, mason, steel fixture, construction related লোক প্রচুর পরিমাণ প্রয়োজন। আপনারা যারা এই ক্যাটাগরির কাজ জানেন, যারা স্কিল ওয়ার্কার আছেন, তারাও সৌদিতে এই রিলেটেড জবগুলোতে যেতে পারবেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে কিন্তু সৌদির সরাসরি কোম্পানি ভিসা আপনাদেরকে দিচ্ছি। আপনারা আমাদের প্রতি ভরসা রাখতে পারেন। ইনশাল্লাহ স্বল্প সময় স্বল্প খরচের মধ্যে আপনাদেরকে আমরা সৌদিতে পাঠাতে পারবো ইনশাল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যারা সৌদি যেতে চাচ্ছেন দ্রুত সময় আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করুন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে সৌদির সরাসরি কোম্পানি ভিসা করে দেবো ইনশাল্লাহ। আমাদের কাছে আরও জব রয়েছে, ফাইভ স্টার হোটেল, রেস্টুরেন্ট, এগুলোর জবও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে যেতে পারবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।